ফ্রেন্ডস, এই নন্দীগ্রামে যেই ঘটনাটা ঘটেছে, এই যে খুনটা হয়েছে, হ্যাঁ, তার আগে অভিষেক ব্যানার্জি যেই হিংসা মার্কা কথাবার্তাগুলো বলছিল, যেটা বলছিল বুথের নাম করে বলছিল যে অমুক নাম্বার বুথে বিজেপির কোন নেতা এই মানুষকে নাকি ভোট দিতে দেয়নি, হুম, এই সমস্ত যে বলছিল, এইটা মানে ডাহা মিথ্যা কথা বলেছে। কারণ বিজেপি মানুষকে কেন ভোট দিতে দেবে? বিজেপি তো চায় মানুষ ভোট দিক, তাই না? মানুষ যত মানুষ ভোট দেবে তত তো বিজেপি জিতবে। মানুষ বেশি বেশি করে ভোট ঢাললে বিজেপি জিতবে, তাই তো বিজেপি চাইবে মানুষ বেশি বেশি করে ভোট দিক। আর বিজেপি কাদের আটকাবে? যারা ভোট লুট করে তাদেরকেই তো বিজেপি আটকাবে। কারণ যারা ভোট লুট করে তারা তো ভোটার নয়, তারা তো রোহিঙ্গা, অনুপ্রবেশকারী, জঙ্গি। তো এদেরকে তো বিজেপি আটকাবেই, কারণ এরা তো তৃণমূলকে ভোট দেবে, এরা তো তৃণমূলের ভোট ব্যাংক, ভারতবাসীই নয়, পশ্চিমবঙ্গবাসীই নয়, বাংলাদেশের অনুপ্রবেশকারী রোহিঙ্গা, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে যায় তারা, তো তাদেরকে তো বিজেপি আটকাবেই, যাতে ভোট লুট না করতে পারে। যারা ভোট লুট করে তাদের তো বিজেপি আটকাবেই। তো ভোট লুটারদেরই বিজেপি আটকেছে, যারা ভোট লুট করতে এসেছিল তাদেরকেই বিজেপি আটকেছে। সেই কারণে এই তৃণমূলের খুব জ্বলন হয়েছে, অভিষেক ব্যানার্জির খুব জ্বলন হয়েছে। অভিষেক ব্যানার্জি এই পশ্চিমবঙ্গবাসীকে পশ্চিমবঙ্গের মানুষ বলে মনেই করে না। এই যে তৃণমূল, তৃণমূল পশ্চিমবঙ্গের মানুষকে পশ্চিমবঙ্গবাসী বলে মনেই করে না। তৃণমূল কাদের পশ্চিমবঙ্গের মানুষ মনে করে? যারা রোহিঙ্গা, যারা দেশদ্রোহী, যারা জঙ্গি, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, একটা জঙ্গি রাজ্য বানাতে চায়, তাদেরকেই তৃণমূল পশ্চিমবঙ্গের মানুষ বলে মনে করে। আর পশ্চিমবঙ্গের মানুষকে দেশদ্রোহী মনে করে। তৃণমূল মনে করে পশ্চিমবঙ্গের মানুষের ভোট দেওয়ার কোনো অধিকার নেই। ওই কাদের ভোট দেওয়ার অধিকার আছে? যারা জঙ্গি, যারা আতঙ্কবাদী, যারা পশ্চিমবঙ্গের ভোটারই নয়, যারা ভারতবর্ষের ভোটারই নয়, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, তাদের একমাত্র ভোট দেওয়ার অধিকার আছে। এটা তৃণমূলের সংস্কৃতি, ঠিক আছে? এবার বিজেপি তো ওদের ভোট দিতে দেবে না। কেন দেবে? যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায় তাদের বিজেপি ভোট দিতে দেবে? তাদেরকে তো আটকাবেই। আর তাদেরকে আটকেছে বলে সেই কারণে এই তৃণমূল, এই যে বিজেপির যে ফ্যামিলি, মানে যেই নেতা আটকেছে তার ফ্যামিলির এরকম ক্ষতি করে দিল, তার মাকে এরকম হত্যা করলো, ঠিক আছে? ওই বিজেপির নেতার এরকম ক্ষতি করলো, এরকমভাবে ক্ষতি করালো।
এই হচ্ছে তৃণমূল। একবার চিনে নাও তৃণমূলকে। তৃণমূল জঙ্গিদের সাপোর্ট করে, তৃণমূল একটা জঙ্গিদের দল, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো, ঠিক আছে? তাই পশ্চিমবঙ্গের মানুষ এই তৃণমূলকে ধ্বংস করো। তৃণমূল যতই যা কিছু বলে যাক, তৃণমূলকে পাত্তা দিও না। তৃণমূল পশ্চিমবঙ্গের মানুষকে দেশদ্রোহী মনে করে, পশ্চিমবঙ্গবাসী মনেই করে না। যারা দেশদ্রোহী ওদেরকেই তৃণমূল পশ্চিমবঙ্গের মানুষ বলে মনে করে। যারা আতঙ্কবাদী, জঙ্গি, রোহিঙ্গা, ক্রিমিনাল, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, তাদেরকেই তৃণমূল পশ্চিমবঙ্গের মানুষ বলে মনে করে। তৃণমূলের সংস্কৃতি হচ্ছে উল্টো। তাই পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করো। ভারতবর্ষকে রক্ষা করার জন্য, পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য, ভারতবর্ষকে অখণ্ড রাখার জন্য এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করো, তৃণমূলকে ধ্বংস করো। তৃণমূল ভারতবর্ষের শত্রু, পশ্চিমবঙ্গের শত্রু, ভারতবর্ষের শত্রু। তাই তৃণমূলের রাজনীতি করার কোনো অধিকার নেই, ঠিক আছে? তাই পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের শত্রুদের ধুয়ে মুছে সাফ করে দাও, আর পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করো। যারা ভারতবর্ষকে রক্ষা করছে, যারা পশ্চিমবঙ্গকে রক্ষা করছে, তাদের ভোট দাও, তাদের সরকার বানাও পশ্চিমবঙ্গে, তাহলে পশ্চিমবঙ্গে শান্তি ফিরবে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।